এন আর সি আতঙ্কে মৃত প্রদীপ করের আগরপাড়ার বাড়িতে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্যে এসআইআর শুরু হওয়ার পর এন আর সি আতঙ্কে আত্মহত্যা করেন আগরপাড়ার বাসিন্দা প্রদীপ কর। শনিবার তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা লোকসভায় তৃণমূল কংগ্রেসের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আত্মঘাতী প্রদীপ করের আগরপাড়ার বাড়িতে এসে পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, সাংসদ মনিনুর ইসলাম, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান তথা রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা পানিহাটি বিধানসভার বিধায়ক নির্মল ঘোষ সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য বিধানসভার মুখ্য সচেতক তথা পানিহাটি বিধানসভার বিধায়ক নির্মল ঘোষ এবং দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক বলেন,
যা পরিস্থিতি হয়েছে এসআইআর নিয়ে, সেই পরিস্থিতিতে আমাদের পানিহাটিতে আমরা প্রদীপ করকে হারিয়েছি এবং হারানোর পর যেহেতু ও একাই ফ্যামিলির ইনকাম করতেন, ফ্যামিলিটা খুব ডিস্ট্রেসের মধ্যে আছে। আর চারিদিকে বিশেষ করে যাদের আমরা বলছি, যারা এই ভয় ভীতি শঙ্কা তৈরি করছে বিজেপি, তাদের অপপ্রচার তো চলছে। আমাদের একটাই কথা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আজকে সামিরুল ভাই আমার এমপি রাজ্যসভা, পার্থ ভৌমিক এমপি, আমার চেয়ারম্যান এসে, আমার প্রিয়াঙ্কুর ভট্টাচার্য আমাদের ছাত্র সভাপতি, আর আমি তো এখানকার সেবক। আমরা সবাই এই জন্য এসেছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কিভাবে আছে পরিবার, তার আর কি দরকার, তার বিশেষ করে চিকিৎসা। আমরা সবটাই কালকে সামিরুল ভাই তিনি জানাবেন, পার্থ এবং আমরা জানাবো যে তার সংসারের পরিস্থিতি খারাপ এবং ডাক্তারও তাকে যেহেতু ভালভ চেঞ্জ হয়েছে এবং পেসমেকারও বসেছে, তার একটা কঠিন, যেটাকে বাইপাস বলে, এই কঠিন পরিস্থিতিতে আমরা সবাই তার সঙ্গে আছি। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় একটাই কথা বলেছেন যে প্রদীপ করের জন্য যা করতে হয় আমি সংসদ হিসেবে সব কিছু আমি করব, আমার দল থেকে করব, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হিসেবে করবেন এবং আমি করব। এই বার্তাটাই আপনারা দিন। তার জন্যই সামিরুল ভাই আমাদের অত্যন্ত প্রিয় সাধারণ মানুষের নেতা এমপি, তিনি এসেছেন, তরুণরা এসেছেন।
না মানে উনি তো শারীরিকভাবে মারাত্মক অসুস্থ, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমি আর সামিরুল আমাদের এখানকার বিধায়ক বিধানসভার চিফ নির্মল ঘোষকে নিয়ে এবং তৃণাঙ্কুর ভট্টাচার্যকে নিয়ে ওনার পরিবারের সাথে কথা বললাম। ওনারা মানসিকভাবে মারাত্মক বিপর্যস্ত, কারণ উনি ইনকাম করতেন আর কি, এই ফ্যামিলিটা এই ছিল। প্লাস হচ্ছে যে ওনার নিজেরও চারটে ভাল্ব, পেসমেকার এসব বসেছে। শারীরিকভাবে খুবই উনি অসুস্থ। ওনার চিকিৎসা সংক্রান্ত সমস্ত খবরাখবর নিয়ে যা যা কথাবার্তা বলার আমরা বলেছি। আর আপনাদের আমার একটাই অনুরোধ যে কেউ কেউ ওনাকে নিয়ে ওনার উপরে এত মানে ভাই আর কি যে অসুস্থ এবং জামাইবাবু দুজনেই, তাদের উপরে আপনাদের মিডিয়ার কাজ করতেই হবে। যদি তাদের উপরে এত চাপ সৃষ্টি হচ্ছে, তারা আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। শুভেন্দু অধিকারী বলেছেন যে এসআইআর তৃণমূল সমর্থন করছে। আসলে ও হচ্ছে বরাবরই মানে নিজে দল বদলু লোক, অলরেডি তিনটে পার্টি করা হয়ে গেছে। গান্ধীজির আদর্শে বিশ্বাসী হয়ে যে গান্ধীজির হত্যাকারী নাথুরাম গডসের দল করতে পারে, সে সবকিছু করতে পারে।
সরে যাও।
যে নিজের পিতৃত্বের পরিচয় অস্বীকার করে অন্যকে পিতা সমান বলতে পারে, সে সবকিছু করতে পারে। অতএব স্বাভাবিকভাবে গতকাল অব্দি যে চেঁচিয়েছে যে এসআইআর এর বিরোধিতা করছে তৃণমূল, কি কারণ, আমরা সব রোহিঙ্গাদের তাড়াবো, আর এখন যখন বাস্তব মাটিতে দাঁড়িয়ে দেখতে পাচ্ছে যে একের পর এক হিন্দু মানুষের নাম বাদ যাচ্ছে, একের পর এক হিন্দু মানুষ আত্মহত্যা করছে, আজকে বাংলায় 17 জন মানুষ আত্মহত্যা করেছে, এই মৃত্যুর দায় তো শুভেন্দু অধিকারীকে নিতে হবে। এই মৃত্যুর দায় শুভেন্দু অধিকারী, বাংলার রাজ্য বিজেপির রাজ্য নেতৃত্ব, কেন্দ্রের বিজেপি নেতৃত্ব এবং অতি অবশ্যই ওদের শাখা সংগঠন নির্বাচন কমিশনকে মৃত্যুর দায় নিতে হবে।
কিন্তু পার্থদা, বারবার বিজেপি নির্দিষ্ট একটা সংখ্যা বলে দিচ্ছে যে 1 কোটির উপরে মানুষকে দাঁড়াবে, এই সংখ্যাটা কোথা থেকে পাচ্ছে?
আমি তো সেইটাই বলতে চাইছি, এই যে ওরা বলছে 1 কোটি মানুষের নাম বাদ দিয়ে দেবে, তার মধ্যে আমি নিশ্চিতভাবে আপনাদের বলতে পারি যদি 1 কোটি মানুষ সত্যিই বাদ যায়, আপনারা মিলিয়ে নেবেন আমার কথা, 95 লক্ষ মিনিমাম হিন্দুর নাম বাদ যাবে।
দাদা বিএলও
যারা হিন্দু ধর্মের কথা বলে তারা হিন্দু ধর্মের মানুষের নাম কাটার জন্য বাংলায় নেমে পড়েছে। মতুয়া সমাজের সবার নাম বাদ পড়ছে, রাজবংশী সমাজের নাম বাদ পড়ছে, অনেক খেটে খাওয়া মানুষ, অনেক বাইরে চাকরি করা মানুষ, তাদের নাম ওরা জোর করে কেটে দিতে চাইছে। এই বাংলার বুকে উত্তরপ্রদেশ, বিহার থেকে প্রচুর শ্রমিক কাজ করতে আসে, প্রায় 1.5 কোটি পরিযায়ী শ্রমিক বাংলায় আছে যারা বিহার, উত্তরপ্রদেশ থেকে কাজ করতে আসে। তো সবার নাম ওরা বাদ দিয়ে দেবে। কোন শ্রেণীর মানুষকে ওরা আশ্রয় দিচ্ছে? আসলে কেন্দ্রের বিজেপি পার্টিকে শুভেন্দু অধিকারী যে ভুল বুঝিয়েছিল, সেটা এখন বাংলা বিজেপি নেতৃত্ব এবং কেন্দ্রের বিজেপি নেতৃত্বের কাছে পরিষ্কার। তাই শুভেন্দু এখন নিজের পিঠ বাঁচানোর জন্য এইসব কথা বলছে।
দাদা দাদা
আগরপাড়া মঞ্চ থেকে বলেছিল যে হিন্দুরা
সুরক্ষিত।
তাহলে আপনি তো আর 17 জন যে মারা গেল, তার মধ্যে কতজন হিন্দু আপনারা একটু খোঁজ নিয়ে নিন।
নরেন্দ্র মোদী।
এই মৃত্যুর দায় কে নেবে?
শুভেন্দু, এই বক্তব্য কি বলবেন?
আমার শুধু একটাই কথা বলার আছে, মিথ্যে কথা বলে একজনকে একদিনের জন্য ভুল বোঝানো যায়, মিথ্যে কথা বলে কোনো মানুষকে কিছুদিনের জন্য ভুল বোঝানো যায়, মিথ্যে কথা বলে সারা জীবনের জন্য কোনো মানুষকে ভুল বোঝানো যায় না। বাংলার মাটিতে যদি থাকার সত্যি সত্যি ইচ্ছে থাকে শুভেন্দু অধিকারী, তাহলে মানুষের কাছে সত্যি কথাটা বলো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।